আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Tishat Tech Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আজকের ভিডিও অর্থাৎ আপনারা সবাই জানেন যে আমাদের সরকার মানে এখন পর্যন্ত যে ব্রডব্যান্ড কানেকশন অর্থাৎ ওয়াইফাই অন রেখেছে, কিন্তু মোবাইল ডাটা এখনও পর্যন্ত অন করেনি। তো ওয়াইফাইয়ের মাধ্যমে দেখা যায় কি আপনারা ফেসবুক ইউজ করতে পারতেছেন না, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ। তো কীভাবে ইউজ করবেন সেটি আমি এই ভিডিওর মাধ্যমে একদম প্রমাণ সহকারে দেখাবো। তো প্রথমে আপনারা প্লে গুগল প্লে স্টোরে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনারা যে সার্চ অপশনে এখানে আপনারা লিখবেন ট্রিপল ওয়ান ভিপিএন লিখে এখানে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা প্রথম যে অ্যাপসটা আসবে, তো এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি আমি ইনস্টল করে নিয়েছি। তো আর এটার আপনারা মানে অ্যাপের বিভিন্ন রেটিং মানে অ্যাপের রেটিং প্লাস রিভিউ দেখতে পারেন। তো অ্যাপসটা খুব ভালো। তো আমি আমার যেহেতু এই সবারই আর কি কম বেশি, তো ওয়াইফাই স্পিড স্লো হওয়ার কারণে আমি অ্যাপসটা অলরেডি ডাউনলোড করে ইনস্টল করে নিয়েছি। তো দেখতে পারতেছেন আমার ইনস্টল করা। তো আমি অ্যাপসটা ওপেন করতেছি। ওপেন করার পর এখন আপনারা দেখতে পারতেছেন যে অ্যাপসটা ডিসকানেক্ট অবস্থায় রয়েছে, অর্থাৎ আমি যেহেতু মানে এটা ইউজ করেছি তো এই কারণে তো এরকম ইন্টারফেস। তো আমি অ্যাপসটা ক্লিয়ার ডাটা দিয়েও আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি ফেসবুক লাইট অ্যাপসটা ওপেন করে দেখাইতেছি। তো ওপেন হচ্ছে না, দেখতে পাচ্ছেন আমি কোনো প্রকার কোনো ভিপিএন কানেক্ট করিনি, এজন্য ওপেন হইতেছে না। আর ওপেন না হওয়ার কারণ আপনার যে বাংলাদেশ সরকার যে ফেসবুকে যে আইপি রয়েছে আর সেই আইপিটি ব্লক দিয়েছে, তো ফেসবুক প্লাস হোয়াটসঅ্যাপের আইপি ব্লক দেওয়ার কারণে চলতেছে না। তো এখন আমি আপনাদের মানে প্রথমে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করার পর ওপেন করার পর কেমন মানে কেমন ইন্টারফেস আসবে সেটি আপনাদের দেখাইতেছি ক্লিয়ার ডাটা দিয়ে। তো দেখতে পারতেছেন এখন প্রথম ওপেন করার পর এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করার পর নিচের দিকে গেলে এখানে দেখতে পারবেন অ্যাকসেপ্ট নাম যে অপশনটা রয়েছে, তো অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। আমি স্ক্রিনে আপনাদের মানে আপনাদের সুবিধার্থে মার্ক করে দেখাইতেছি। তো এক এখানে আপনার যে অ্যালাউ নোটিফিকেশন এটা দিতে পারেন আপনাদের ইচ্ছা। তো আমি যত নোটিফিকেশন দিব না, তো এখানে not now অপশনের উপর ক্লিক করব। এটা বিরক্তকর আর কি। তো দেখা গেল যে ভিপিএনটা অন করার পর উপরে নোটিফিকেশনে অন থাকলো, তো এই জন্য। তো এখন আমি ডিসকানেক্টের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিছুক্ষণ একটু সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন যে আমার যে কানেকশনটা সেটা চেকিং হচ্ছে। তো এখন কিছুক্ষণ সময় আপনারা অপেক্ষা করুন, আমি কোনো কিছু স্কিপ করতেছি না। তো দেখতে পাচ্ছেন যে আমার ভিপিএনটা সাকসেসফুলি কানেক্টেড হয়ে গিয়েছে। তো কানেক্টেড হয়ে যাওয়ার পর আপনারা অ্যাপসটা মানে অ্যাপটা মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পর আমি সেই ফেসবুক লাইট অ্যাপটা ওপেন করব। দেখ মানে আপনারা দেখতে পারবেন যে এখন ওপেন হয় কি না। তো দেখতে পারতেছেন লোডিং হচ্ছে।
তো লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন যে অ্যাপসটা ওপেন হয়ে গেছে, মানে অ্যাপটা ওপেন হয়ে গেছে। তো ফেসবুকটা মানে যে আইপি ব্লক করেছে সেটা আনব্লক হয়ে গিয়েছে। তো এখন আমি চাইলে ফেসবুক ইউজ করতে পারবো, প্লাস হোয়াটসঅ্যাপ, মানে যা মানে যে মানে সরকার যেটাই ব্লক করেছে কেন মানে ব্লক করছে সেটাই আপনারা চালাতে পারবেন। তো সব আনব্লক হয়ে যাবে এই অ্যাপসের মাধ্যমে, অর্থাৎ ভিপিএন কানেক্টের মাধ্যমে। তো নেটওয়ার্ক ওয়াইফাই স্পিড স্লো হওয়ার কারণে আমি আপনাদের একদম মানে চালায় দেখাইতে পারতেছি না। তো দেখতে পারতেছেন একদম স্লো, তো একদম স্লো করে দিয়েছে। সো আশা করি সবার খুব উপকারে আসবে। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং সবাই কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে একটা অনুরোধ। আর আপনারা বেল আইকনটা মানে অন করে দিবেন, যাতে আমার ভিডিও সাথে সাথে।